প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
স্টার্ট করেন।
এই যে আমি রয়েছি একটা বুনো ডুমুরের গাছে। এখানে মাশাআল্লাহ কি পরিমাণ ফল হয়েছে আপনারা শুধু একটু দেখুন। মানে থোকায় থোকায় এত ফল হয়েছে যেটা আল্লাহ নিজ হাতে তৈরি করেছে। তো এই যে বুনো ডুমুরের ফল পাখিদের খুবই প্রিয়, মানে পাখিদের রিজিক নির্ধারণ হয়। বিশেষ করে মানে এই স্থানে যত পশু পাখি রয়েছে তারা খুবই আয়েশ করে এবং অনেক দিন ধরে এই ফলটা খেতে পারবে। তবে এই ফলটা চাইলে মানুষও খেতে পারে, এটা মানুষের জন্য ক্ষতিকারক না, এটা মানুষের জন্য উপকারী। বিশেষ করে আমাদের এক গ্রামের চাচা বলেছে যে এটা নাকি ডায়াবেটিক্স এর উপকার। তবে বুনো ডুমুরের ফল হচ্ছে সচরাচর মানুষ কম খায়, এটা হচ্ছে পাখিরাই বেশি খায়। তবে আমি একটু খেয়ে দেখবো আপনার এটার টেস্ট কেমন, একটু খেয়ে দেখবো আমি। এই যে এই ফলটা একটু পেকে গেছে, আহ এই যে এই ফলটাকে নিলাম, নেওয়ার পরে হালকা মিষ্টি আর একটু পানি পানি, মানে অনেকটা মানে পানি পানি মনে হচ্ছে তরমুজের মতো। তো যাই হোক, আপনারা কোনো উদ্ভিদ সেবনের আগে অবশ্যই কোনো ভেষজ চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। তবে এটা আমাদের গ্রামের মানুষরা খুব খায়, পছন্দ করে খায়। এটা পাকা ফলটা, অবশ্যই কাঁচাটা খাবেন না, পাকাটা খাবেন, খুবই উপকারী। ধন্যবাদ।